আজ কিন্তু মুরগির বয়স দশ দিন হয়ে গেল। তো যে সকল ফার্মার বন্ধুরা তোমরা বাচ্চা নেবে বলে ভাবছো বা অলরেডি নিয়েছো, তো এখন কিন্তু টেম্পারেচারটা খুবই লো রয়েছে, কারণ রাত্রে একদম দুটো আড়াইটে তিনটের দিকে বারো ডিগ্রি তেরো ডিগ্রি তাপমাত্রায় নেমে আসছে, প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে। তো যারা ভাবছো ঠান্ডার জন্য বাচ্চা নিতে ভয় পাচ্ছ বা অলরেডি নেবে বলে আশা করেছো বা নেওয়ার চিন্তা ভাবনা করছো, তাদেরকে আগে প্রথমে দেখাই যে বোর্ডিংটা কীভাবে করতে হবে। তো আগে প্রথমে দেখো ঘরটা আমি প্রথমে দেখাচ্ছি, যে চারিকোলটা তোমরা আগে দেখো। এই যে চারিকোলটা কিন্তু আমার ঘিরে রেখেছি, আর ওপরেও কিন্তু আমি সিলিং করে দিয়েছি। বাইরে কিন্তু যে চট থাকে ফার্মের যে পর্দা, সেটা কিন্তু অলরেডি ফেলা আছে, তারপরেও কিন্তু ভেতর দিয়ে এরকম চট দিয়ে একটা রাউন্ড তৈরি করে দেওয়া হয়েছে। তো ফার্মে মুরগির বাচ্চা নেওয়ার আগে মোটামুটি তোমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বোর্ডিংটা যেন এরকমভাবে ঘেরা হয়, তা না হলেও কিন্তু রাত্রে যে পরিমাণ ঠান্ডা পড়ছে তাতে কিন্তু বাচ্চা বাঁচানো কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো এই বোর্ডিংগুলো এত ঘেরাঘুরো করা হয়েছে, এতে একটা কিন্তু অসুবিধাও আছে, বড় হয়ে কিন্তু পেছনে জল, হাড়ে জল এসবগুলো চলে আসবে কিছু পাখির। তো হিটটা মোটামুটি কেমন দিয়েছি দেখো, মোটামুটি দেখো এই ঘরে একটা কিন্তু হ্যালোজিন দিয়ে দিয়েছি, পাঁচশো ওয়াটের একটা হ্যালোজিন, আর প্রত্যেকটা বর্ডারে রয়েছে একটা করে দুশো ওয়াটের বাল্ব। আর এই ঘরটায় মানে চারটে পার্টিশনে বাচ্চাটা রয়েছে, তো প্রত্যেকটা পার্টিশনে পাঁচশো পঁচাশি পিস করে পাঁচশো পঁচাশি পিস বাচ্চা দেওয়া আছে। তো তো আগে পরে তোমরা যারা মুরগি চাষ করেছো তোমরা জানো প্রত্যেক লটে যে পরিমাণে খাটনি হয়, শীতকালে কিন্তু তার থেকে ডবল খাটনি হয়। কারণ হচ্ছে যে বিভিন্ন রকম ওষুধ চালাতে হয় দু ঘন্টা তিন ঘন্টা জলে, তারপরে আর লিটারটা ম্যানেজমেন্ট হচ্ছে সবথেকে বড় ব্যাপার, কারণ শীতকালে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু লিটারটা খারাপ হয়। তো তোমাদেরকে বলেছিলাম যে প্রথম দিন থেকেই ভিডিও দেব বাচ্চা কেমন আসে না আসে, কিন্তু শীতকালে এত পরিমাণে পরিশ্রমের জন্য আমি কিন্তু ঠিকঠাক বাচ্চাবেলায় কী কী ওষুধ ইউজ করেছি ভিডিও দিইনি, কিন্তু সেই বাচ্চাবেলায় কোন কোন ওষুধ ব্যবহার করেছি বা কোন কোন ওষুধ ব্যবহার করলে মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। তো প্রথমে ফার্মে যখন বাচ্চা আসবে তার ঠিক মিনিমাম এক থেকে এক ঘন্টা কি আধা ঘন্টা আগে মোটামুটি ফার্মের যে বোর্ডারের লাইটগুলো আছে রুমটাকে মানে ফার্মটাকে গরম করার জন্য, সেইগুলো কিন্তু এক ঘন্টা কি আধা ঘন্টা আগে কিন্তু জ্বালিয়ে দিতে হবে, যাতে টেম্পারেচারটা ভালো থাকে বা ফার্মের যে গরমটা প্রয়োজন সেটা যেন থাকে। আর তারপরে মোটামুটি ফার্মে বাচ্চা আসার পরে অবশ্যই কিন্তু ইলেকট্রল দিতে হবে, সেটা কিন্তু এক থেকে দেড় ঘন্টা, খুব যদি বেশি হয় দু ঘন্টার জলে, তারপরে কিন্তু দেওয়া যাবে না। তারপরে তোমাদেরকে কিন্তু একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে মক্স ওষুধ, সেটা হচ্ছে মানুষের ওষুধ এই মক্স। তো এই মক্স ওষুধটা মোটামুটি তিন ঘন্টা জলে কিন্তু ব্যবহার করতে হবে। আর এই এক হাজার মুরগির জন্য চারটে করে মক্স তোমাদের দিতে হবে। তো এই তিন ঘন্টা জল মানে যদি তোমরা সন্ধ্যে ছটায় দাও তাহলে কিন্তু রাত নটার মধ্যে ওটা খাইয়ে শেষ করতে হবে। আর এই মক্সটা দেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। আর বাচ্চাবেলায় কিন্তু ঠান্ডার প্রকোপ প্রচুর রয়েছে এখন এই সময়, ওই জন্য এই মক্সটা দিলে মোটামুটি একটা ঠান্ডা আসার চান্স কিন্তু থাকবে না। এবং নটা পর্যন্ত এই মক্সের জল খাওয়া হয়ে গেলে তারপরে রাত্রে যে শরীরটাকে হিট করা এবং কুসুমের যে সমস্যা থাকে সেটাকে দূর করার জন্য নিউডক্স ফোর্ট এটা তোমরা দিতে হবে। মোটামুটি সারা রাত্রে জলে, রাত নটার থেকে সারা রাত্রে যে পরিমাণে জল খায় সেই জলে কিন্তু দিতে হবে। এক লিটার জলে হাফ গ্রাম করে দিতে হবে। এটা কিন্তু তোমাদের মোটামুটি প্রথম দিন এগুলো দিতে হবে। এরকমভাবে কিন্তু পরপর তিন দিন কিন্তু তোমাদের দেওয়া লাগবে। কিন্তু দ্বিতীয় দিন থেকে তোমরা যে ইলেকট্রলটা দিয়েছিলে বাচ্চা আসার সঙ্গে সঙ্গে, সেই ইলেকট্রলটা কিন্তু দ্বিতীয় দিন থেকে সকালবেলার জলে দিতে হবে। কারণ সারা রাত্রে যে পরিমাণে মুরগি হিট খাচ্ছে তার জন্য শরীরে একটু এফেক্ট পড়বে, সেই জন্য ইলেকট্রলটা কিন্তু তোমরা প্রতিদিন সকালবেলা দেবে, মিনিমাম তিন চার দিন দেওয়া প্রয়োজন। এই ইলেকট্রলটা কিন্তু মোটামুটি দু লিটার জলে এক গ্রাম করে দেবে, মানে পার লিটার জলে হাফ গ্রাম করে। তো প্রথম দিন কিন্তু মুরগির বাচ্চা নিয়ে এসে কোনো রকমের জল শোধন করার দরকার নেই এবং দ্বিতীয় দিন থেকে তোমরা জল শোধন করতে পারবে। ইলেকট্রল জল যখন দেবে তখন ওটা জল শোধন করে নেবে, অসুবিধা হবে না। কিন্তু মক্স যখন চালাবে এবং রাত্রে যখন নিউডক্স ফোরটা চালাবে তখন কিন্তু জল শোধন করার দরকার নেই, তখন কিন্তু জল শোধন ছাড়াই দেবে। তিন দিন এমনভাবে কমপ্লিট করে করার পরে মোটামুটি একটা vitamin চালাতে পারো। তোমরা যে যা ফার্মে vitamin ব্যবহার করো, এডি থ্রি vitamin আছে, ডব্লিউ এম ফোর্ট আছে, ভিটা এ আছে, বিভিন্ন রকম vitamin আছে, সেগুলো কিন্তু সকালবেলার মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা কি খুব জোর বেশি হলে তিন ঘন্টার জলে এটা চালাবে। আর এই vitamin যখন চালাবে তখন কিন্তু জল শোধন করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু জল শোধন শুধু করা যায় না কোনো রকম অ্যান্টিবায়োটিক যদি ওষুধ চলে। তো এই vitamin টাও চালানো কমপ্লিট হলে মোটামুটি তখন মুরগির বয়স হবে ছয় দিন। তো ছয় দিন পরে কিন্তু তোমরা নিউরোবিয়ান ফোর্ট চালাতে পারো। তো যারা নিউরোবিয়ান ফোর্ট চালানোর আগে যারা vitamin ব্যবহার করেছো তারা নিউরোবিয়ান ফোর্টের ডোজটা একটু কম দিয়ে দেবে। আর এর আগে তো অনেক ভিডিও বলেছি একশো পাখির পাঁচটা করে। তো যদি তোমরা vitamin ব্যবহার করো তাহলে ডোজটা একশো পাখির তিনটে করে দেবে, আর যদি তোমরা vitamin ব্যবহার না করে থাকো তাহলে আগের মতন যে ডোজটা আছে সেই ডোজটাই দেবে, মোটামুটি একশো পাখির পাঁচটা করে।
তো এমনভাবে বাচ্চাগুলোর বোর্ডিং পিরিয়ডটা কমপ্লিট করবে, তারপরে মোটামুটি আট ন দিন বয়স হয়ে গেলে কিন্তু জায়গাটা বাড়িয়ে দেবে। এবং সবসময় খেয়াল রাখবে রাত্রে ফার্মে থাকার, আর ফার্মে থেকে মোটামুটি রাত্রে টেম্পারেচার কী আসছে, বাচ্চা জ্বরও নিচ্ছে কেনা, এগুলো বিভিন্ন রকম লক্ষ্য রাখা। এটা হচ্ছে এখন শীতকালে সবথেকে বড় খাটনি বলতে পারো, যে অনেক পরিমাণে শীত পড়ছে, তার মধ্যে উঠে বাচ্চাগুলোকে দেখা। তো এমনভাবে মোটামুটি তোমরা যদি চাষ করতে পারো তো তাহলে বাচ্চা নেও, না হলে কিন্তু বাচ্চা নিলে কিন্তু এই লটে কিন্তু লস হয়ে যাবে। কারণ এখন খুব শীত পড়ছে, প্রচুর পরিমাণে সব ফার্মে বাচ্চা মরছে। আমার ফার্মেও কম বেশি বাচ্চা মরেছে চাপ খেয়ে। তো সেই ক্ষেত্রে বলছি যে তোমরা যারা যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারো তাহলে বাচ্চা নাও, তাহলে কোনো অসুবিধা নেই। যদি কোনো মনে হয় যে যে না সঠিকভাবে পরিচয় পরিচর্যা করতে পারবো না, এমন খুব খাটনি শীতকালে, আমি বলতে পারি গরমকালে যে পরিমাণে খাটনি আছে তার থেকে মানে কি একগুণ বেশি আরও। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা যদি সেভাবে খাটনি করতে পারো তাহলে কিন্তু বাচ্চা নাও। তাহলে তো এখানে লিটারগুলো দেখো, এই যে লিটার রয়েছে তো সব জায়গায়, এখানে বলে দেখাচ্ছি না, এই যে এদিকেও দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম পুরো ভালো কাঠের গুঁড়ো। আমি কিন্তু প্রত্যেক দিন লিটারটা চালি, ওই জন্য এত সুন্দর রয়েছে। আর যে বালি চালার যে মোটা ফাঁসে রাঙি আছে, সেই রাঙি দিয়ে কিন্তু আমি লিটারটা প্রত্যেক দিন চালি, এই জন্য প্রচুর পরিমাণে খাটনি হচ্ছে, সেই জন্য ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের এই দশ দিন কমপ্লিটের যে আপডেট ছিল সেটা দিয়ে দিলাম। তো এর নেক্সট যে আপডেট আছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।